চাঁদের ছায়ার নিচে নেব আমি আশ্রয়, তুমি আমার হাতটা ধরো, লাগবে না আর ভয়। সেই দিন তুমি আমায় কাঁদিয়েছিলে, আমায় আঘাত দিয়ে তুমি হারিয়ে গেলে। আজও আমি পারছি না তোমায় ভুলে যেতে, তুমি আমার হবে না, পারবো না আমি মেনে নিতে। তুমি দূরে গেলেও আছো আমার সাথে, চোখ বন্ধ করে তুমি থাকো পাশে। তুমি একটি নেশার মতো হয়ে গেছো আমার কাছে, তুমি না সঙ্গে থাকলে বুকে কষ্টের ঘন্টা বাজে। শুনবো সব কথা, থাকবে যখন সঙ্গে, তোমায় আমি নিজের বানাবো ভালোবাসার রঙে। দেখো একটিবার প্রেমের মায়া আসছে উড়ে, একবার যদি চলে আসো যেতে দেব না ফিরে। এই প্রেমের মরশুমে তুমি আমি দুজনে রোম্যান্টিক কথা বলবো একে অপরের কানে কানে। নদীতে ভাসিয়ে দেব দুঃখ ভরা স্মৃতি, ভেসে চলে গেলে হবে না কোনো ক্ষতি। বেঈমান তুমি, তাই তো দিলে ধোকা, বারবার তুমি বানিয়েছ আমায় বোকা। তোমার কথা যেন মধুর মতো মিষ্টি, তোমায় দেখেই আমার হয়েছে প্রেমের সৃষ্টি। বেশি বেশি এস এম এস করি, করি বেশি কল, এত বছর ভালোবেসেও পাই না কেন ফল। ভালোবাসার আর একটা মানে হচ্ছে অবহেলা, মন নিয়ে শুধু করছো তুমি খেলা। দুঃখ ভরা জীবনে খুশির আলো এলো, এলোমেলো জীবনটা ঠিক করে দিল। মনের একটি কোণে তোমায় দিয়েছিলাম জায়গা, এখন আমার মনটা হয়ে গেছে একা। ইচ্ছে হচ্ছে আমার তোমার কাছে যাই, তোমার কাছে গেলে মনটা একটু শান্তি পাই।